Jumon ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকের সেরা চমক কি ভাই?
সেরা কালেকশন ভাই, বাংলাদেশে তো আগেও পরে বলছি, বাংলাদেশে এক পিস টয়োটা সিএইচআর, আপনার জিএলইডি টুটন প্যাকেজের গাড়ি বাংলাদেশে এক পিস, সেকেন্ড পিস আশা করি আর কেউ দিতে পারবে না। এটা আপনার রয়্যালের বডি কিট সহ, এটার যে ভাই এত এত মডিফিকেশন করা আছে, সব কিন্তু জাপান ফিটিং। আবার কেউ বলবে হয়তো চায়নার থেকে মাল লাগানো হয়েছে, বাংলাদেশে করা হয়েছে, অনেক অনেক কথা বলতে পারবে, বাট এটা জাপান থেকে জাপান ফিটিং।
জি
দুই হাজার আঠারো মডেলের সিএইচআর জিএলইডি টুটন প্যাকেজের গাড়ি বাংলাদেশে এক পিস। এটা যে রাস্তা নিয়ে বেরোবে, এটা এটা এটার সাথে সেলফি তোলার জন্য মানুষ পাগল হয়ে যায়।
জি জি
এই গাড়ি যারাই শোরুমে শোরুমটা ভিজিট করে আসলে এই গাড়ির সাথে সেলফি নেয়, মানে এত অসাধারণ একটা গাড়ি ভাই।
জি জি
এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় বডি কিট আপনি দেখেন, এগুলো কিন্তু কার্বন ফাইবার না, কিন্তু এগুলো কিন্তু সব জাপান থেকে করে নিয়ে আসছে।
আচ্ছা,
আপনি এই যে দেখেন আপনি, এগুলো কিন্তু স্টিকার না, এগুলো কিন্তু কার্বন ফাইবারের, আপনি এগুলো জাপান থেকে সে করে নিয়ে আসছে, জাপান থেকে করে নিয়ে, জাপান ফিটিং।
জাপান, আচ্ছা জাপান, জাপান ফিটিং, ভিতরটা
জি আপনার ভিতরটা দেখেন, এগুলো কিন্তু আপনার এই যে কার্বন ফাইবার কিন্তু এগুলো জাপান থেকে করে নিয়ে আসছে। এই যত যা আছে সব জাপান ফিটিং, কোথাও বাংলাদেশে কোথাও কোনো কিছু হাত দেওয়া হয়নি।
একদম অসম ভাই।
আপনার রিং হইতে ধরে সবকিছু আপনি সে লাগাই নিয়ে আসছে ভদ্রলোক। আপনার দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন দেখেন আপনার, এগুলো কিন্তু আপনার স্টিকার না, কিন্তু আপনার রয়্যালের বডি কিট সহ দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সিএইচআর জিএলইডি টুটন প্যাকেজের একটা গাড়ি, ফুললি ফুল লোডেড একটা গাড়ি, বাংলাদেশে এক পিস।
জি জি আচ্ছা,
বারে বারে বলি বাংলাদেশে এক পিস, সেকেন্ড পিস আর কেউ দিতে পারবে না। এই মডেলের গাড়ি কেউ ইনশাল্লাহ দিতে পারবে না আশা করি।
আসলে এক পিস।
দেখেন আপনি, এটা কেউ বলবে যে পুরান গাড়ি ডাইকে রাখছে, তারপরে আপনার এই ওনারা নেওয়ার পরে বারো তেরো হাজার কিলো চালাইছে।
জি জি
আপনার এখন মাইলেজটা আছে উনপঞ্চাশ হাজার, বারো তেরো হাজার কিলো ওনারা চালাইছে, মানে যে ভদ্রলোকের ছিল উনি চালাইছে।
জি জি
আপনার দুই হাজার আঠারো মডেলের একটা গাড়ি, জিএলইডি টুটন প্যাকেজের একটা গাড়ি, রয়নের বডি কিট সহ দুই হাজার আঠারো model Toyota C H R, blue colour.
Toyota C H R পঁচিশ টন।
মানে এক কথায় গাড়ি যারা দেখবে, যারা সিএইচআর লাভার, হয়তো ব্যাটেবল অনেকের সাথে মিলতেছে না, জানি না কার ভাগ্যে আছে, ইনশাল্লাহ একদিন একদিন তো হবে ইনশাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
আচ্ছা, এবং ইঞ্জিনও ফ্রেশ ভাই।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বাবু ভাই। দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন, টয়োটা সিএইচআর জিএলইডি টুটন প্যাকেজের একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের বত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব বাবা ইনশাল্লাহ।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।